একটা বাস্তবিক কথা বলি, দেখবেন আজকের পর থেকে এটিকে চিন্তা করবেন একবার। যখন মৃত দেহ চারজন কাঁধে করে নিয়ে যায়, তখন দেখবেন মৃত দেহটির মাথাটি দলতে থাকে। আর যখন মাথাটি ডলে, তখন মৃত ব্যক্তি আমাদের মতন মানুষকে বুঝিয়ে দিয়ে যাচ্ছে, শোন আমি মরে গেছি, তোরা কীর্তন করছিস, রাম নাম সত হ্যায়। এটি মরার পর বুঝলাম, যতদিন বেঁচে ছিলাম ততদিন বুঝি নাই, ততদিন বুঝি নাই। রাম নাম যে সত্য আর জগৎ মিথ্যা, এটা আমি জানতাম না, এখন জানতে পেরেছি। তাই বলে মাথা দুলিয়ে দুলিয়ে বলে, আমার রাম নামই সত্য ছিল, কিন্তু মিথ্যা জগতে এসে আমার জগৎ হয়ে গেল আপন, রাম নাম হয়ে গেল মিথ্যা। এখন খোল পিটিয়ে করতাল পিটিয়ে আমাকে নিয়ে যাচ্ছ, নিয়ে গিয়ে কি হবে? আর বলতে পারবো হরি বল? আর বলতে পারবো হরে কৃষ্ণ? বলতে পারবো না। আমি তো চিন্তা করি, মরার পর ব্যক্তিদেরকে তিলক করে দেয়, কি দরকার আছে তিলক করে দেওয়ার? যেই মানুষটি জীবিত থাকতে কখনো ললাটে তিলক পড়ল না, মরার সময় তিলক পরে কি হবে ভাই লাভ? কোনো লাভ হবে কি? শ্মশানে নিয়ে গিয়েই তো পুড়িয়ে ছাই করে দেবে। জীবিত অবস্থায় যে তিলক করলো না, মরার পরও তার তিলকের কোনো প্রয়োজন নাই। যদি তিরটি কাল বেঁচে থেকে তিলক করত, তাহলে মরার পথযাত্রী যারা নিয়ে যেত, তাহলে সর্ব অঙ্গে তার তিলক রচনা করে দিয়ে নিয়ে যেত। কি হবে লাভ? যাকে আপন করছো সে তোমাকে লাথি মেরে ঘর থেকে বের করে দেবে। বারংবার ভাবছো সংসার আপন করবে? সংসার তো যতক্ষণ দিতে পারবে ততক্ষণ আপনার সংসার, যতক্ষণ দিতে পারবেন না ততক্ষণ সংসার আপনার থাকবে না, আপনাকে লাথি মেরে ঘর থেকে বেরে দেবে। তাই বলে সময় থাকতে ভগবানকে আশ্রয় করতে হবে, সময় থাকতে। এখনো সময় আছে, দীক্ষা নিন, এখনো সময় আছে, গুরুপাদ পদ্ম আশ্রয় করুন, করে জপ করুন, জপ করুন, জপ করুন। জপ ছাড়া জীবন নাই, মন্ত্র ছাড়া জীবন নাই। গুরুপাদ পদ্মকে স্মরণ করুন, সেই আপনাকে উদ্ধার করে দেবে, সেই একমাত্র উদ্ধারের পথ।